BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি অন্যরকমভাবে মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কাতলা মাছের রেসিপি। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, পেঁয়াজ কুচো, আর এখানে দিয়েছি ধনে পাতা আর দই আর কাতলা মাছ পেটি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। মিক্সারে বাটি আমি নিয়ে নিয়েছি, দেখেন। এর মধ্যে দিয়ে দেবো এক এক করে শুকনো লঙ্কা, আদা রসুন, দেখাচ্ছি আদা রসুন। এরপর এক এক করে আমি এখানে দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, ঠিক আছে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো, হাফ চামচের মতন দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো এখানে, আপনার রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু একটু বাদ দেবেন না। আর এক চামচ আমি এখানে টক দই দিয়ে দিলাম, আর লাগবে না আমার। এইটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে ফিরছি। তো বন্ধুরা, এরপর আমি এই গামলির মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলা বাটির জলটা আমি পরে দেবো, দেখছেন, মশলা বাটির জলটা আমি পরে দেবো, এই সাইডে করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতন লবণ। দেখেন বন্ধুরা, এক চামচ দিয়ে দিলাম। এবার এটাকে কষলিয়ে কষলিয়ে ভালো করে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে আমি এটাকে মেখে নেব। দেখেন আমি কীভাবে রান্নাটা করছি, আপনারা কিন্তু সেম প্রসেসেই রান্নাটা করবেন এবং অত্যন্ত লোভনীয় হবে। এটা আমি কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এই মাখা অবস্থায় আমি মিনিমাম 15 মিনিট রেখে দেবো, 10-15 মিনিট রাখলেই হবে, এর বেশি রাখলে রাখার দরকার নেই। ভালো করে একটু কষলিয়ে কষলিয়ে নেবো, একটু মিনিমাম 1 মিনিট ধরে একটু কষলিয়ে নিই। এরপর এই মাছের পিসগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে। দিয়ে দিলাম। বাবা, ঝাঁচ। এবার এটাকে আমি মাছের সঙ্গে মেখে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, কেমন লাগছে কিন্তু বলবেন। এবার এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো এই মাখানো অবস্থায়। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। আমি ফিরছি 10-15 মিনিট পর। তো বন্ধুরা ফিরে আসলাম, আমার 15 মিনিট হয়ে গেছে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর এক এক করে দিয়ে দেবো মাছের পিসগুলো। মাছগুলো অপর সাইডটা উল্টিয়ে দেবো। দারুণ একটা রেসিপি বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। বাদ বাকি দুটো মাছ একেবারে ভেজে নিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই দুটো মাছ ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দেবো। এই গামলি বাটিটা জল আমি ধুয়ে দিয়ে দেবো। মশলা বাটি, মিক্সারের বাটি সব একসঙ্গে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা গ্যাস মিডিয়ামে রেখে, যেহেতু দই আছে আস্তে আস্তে একটু নাড়াতে হবে, এটাকে কষতে হবে। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। মিডিয়াম গ্যাসে দিয়ে রান্নাটা করবেন এইভাবে। যেভাবে রান্নাটা করছি আমার তো দারুণ রান্নাঘর মমর করছে, খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো বন্ধুরা আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি তখন থেকে 3-4 মিনিট ধরে, 4 মিনিট হয়ে গেছে, আমি শুধু পেঁয়াজটাকে এইভাবে মিডিয়াম গ্যাসে এইভাবে রান্নাটা করে গেছি। আরও 2 মিনিট এইভাবে রান্না করব, তারপরে মশলা বাটি ধোয়ার জলটা দেব। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এইভাবে একটু রান্না করতে হবে বন্ধুরা। এখানে একটু চাপা দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু জল দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না, গ্যাস লোতে করে দেবেন, আস্তে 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 হবে, গ্যাস একদম লোতে করে দেবেন। এখানে একটু চাপা দেবেন। সামান্য পরিমাণে একটু লবণ কম হয়েছে, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণে বন্ধুরা দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি এখানে দিয়ে দেবো যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন আর এইভাবে কিন্তু বানিয়ে খাবেন, খেয়ে দেখুন না কেমন লাগে। ঠিক আছে, চাপা দিয়ে দেবো এখানে আরও 5 মিনিটের জন্য আমি এখানে চাপা দিলাম, ফিরছি আরও 5 মিনিট পর। তো বন্ধুরা আমার 5 মিনিট হয়ে গেছে, আমি এই শুধু নামিয়ে নেবো, রেসিপি হয়ে গেছে। একদম অন্যরকমভাবে মাছটা রান্না করলাম। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখছেন তো আমি কীভাবে রান্নাটা করলাম, এইভাবে কিন্তু রান্নাটা করবেন।